Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা মা মেয়েতে বেরিয়ে পড়েছি, হঠাৎ করেই বেরিয়েছি একটুখানি একটা কাজে, দাদার অফিসে গেছিলাম। আর এইদিকে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, টোটো করে গেলাম আর টোটো করে চলে এলাম। তা আজকে বিকেলেই বাড়ি চলে যাব, তো সেই জন্য সোনাইয়ের মামার আজকে অফিস, তো দাদার সাথে একবার দেখা করে এলাম। আর এইদিকে দেখো নদীটা কি সুন্দর লাগছে, আমাদের নদীর ভিউটা দারুণ লাগছে না? নদীর ভিউটা বেশ ভালো লাগছে। আর সোনাইয়ের মন খারাপ, ওর মামা ছেড়ে চলে যাচ্ছে টাটা করে।
ওখানে বস, ওখানে বস, ওখানেই বসবো। চলে এখানে বসবো, এখানে বসলেই হাওয়া লাগবে। দাদু টাটা করে দে। 4টে বাজতে আয়, 55 হয়ে গেছে, 57। এদিকে আমার মা কার সাথে কথা বলছে, আর এদিকে আমি।
দিদিমাকে দেখাও।
ওইদিকে।
ও দিদিমা,
4টে বেজে গেছে।
নেমে যাও, 4টে বেজে।
আর ওর ভিতর মুখ গলায় না, আটকে যাবে মাথা, সরে যাও। নে নে দে দে দে, হয়েছে, আর দিতে হয় না।
ট্রেনের ভেতরে দেখো এই টিপটাপ লজেন্সগুলো বেশ ভালো লাগে। আমার তো ছোটো প্রথম থেকেই প্রিয় আর কি। আগে আগে যখন ট্রেনে করে যাওয়া আসা করতাম তখনও কিনে কিনে খেতাম। বেশ ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি হালকা, খুব মিষ্টি না, বেশ হজমোলা টাইপের ফ্লেভার থাকে আর বেশ ভালো লাগে খেতে। আমার মেয়েকে প্রথম কিনে দিলাম আজকে, মা ও বলছে কি মা এটা কি ধরনের লজেন্স? আমি বলছি এটা এরকমই লজেন্স, খেয়ে দেখ। আমার তো ভীষণ ফেভারিট, ওর বমি বমি পাচ্ছিলো, ওটা খাওয়ার পরও বলছে আমার বমি কমে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আর এদিকে দেখো বর চলে এসছে শিয়ালদা স্টেশনে। এবার চলে যাব বাড়ি। এতদিন মানে বাড়ি মানে এতদিন ছিলাম ডায়মন্ড হারবারে, বেশ ভালো আনন্দ করে দিনগুলো কাটলো কাজ না করে। এবার বাড়ি গিয়ে কাজকর্ম, সংসার, মেয়ের স্কুল, পড়াশোনা, এইসব নিয়ে আমার সময় কেটে যাবে। আর তার মধ্যে তো আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় তোমাদের জন্য এইসব ভিডিও করি, সেগুলোর তো কাজ আছেই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।